যারা রাজনীতি করো তারা শুধু ওরা দালাল বানালা, দালাল বানালাতে। আর এরা কাজ হলেন কলকাতার বাবুরা পাশে কোন কথা ঘেঁষাই বস্তাক আমার সিটটা কেসে রয়েছে, পুরুলিয়া থাকুক না থাকুক ওকে সিটটা রাখে। এহে লড়াই এরা করো। তা আমার কথা পরিষ্কার যে সান অফ সয়েল যা যাকর ভাবছে তুমি হাড় গাদল হয়, যে কুড়মালি আন্দোলন সঙ্গে সঙ্গে হিত বিতান আন্দোলন, জনজাতি গোষ্ঠীর আন্দোলন। আজকে আমি চাহ সেইটাই সালা হিয়া চাকরি হলো বাইরের লোকে কহে কাকড়া মুরাদ নয়। আজকে টিএমসি কহা, বিজেপি কহা, আজকে বিজেপি টিএমসি কংগ্রেস কহা, বামফ্রন্টের পিরিয়ডে বামফ্রন্ট কহা, বহিরাগত লোকের চাকরি পাওলে কাকরো কহে মুরাদ না। আমি তোরা জানি না, একবার আমি এক মাস অ্যারেস্ট হলে দু হাজার নয় সালে, আর দু হাজার সতেরো সালে এক হাজার লোক যে এখন সবচেয়ে বেশি আমার বিরুদ্ধে কইছে, তখন হলে শুভেন্দু অধিকারী। ওকে প্রশ্ন করবা, শুভেন্দু অধিকারী তুই যখন টিএমসি করে এলিস তখন তোর বিজেপির জন্ম নাই, তখন বিজেপিতে আসনি, তখন তুই চাকরি এক হাজার লোককে পূর্ব মেদিনীপুর হ্যাঁ ঢুকাও রসিন কেথিক বিনিময়ে? এই প্রশ্নটার জবাব দেওয়া পারবে? আর এখন যে ভোটে দাঁড়াল প্রার্থী হিসাবে শান্তিরাম বাবুকে সুদিয়াবাদ, অন্য কোনো কথা কহে নাই, তুই একর বিনিময়ে কিনা পারো। আমি কো কেউ দেখছেন লেবেলায়, কিন্তু প্রশ্নটা তোকে জবাব দেবে। তো আজ আমার ছোঁয়া, আমার পুরুলিয়ার ছোঁয়া, আমার ভূমিপুত্র আর বঞ্চিত হেলার নয় পিচ নাই তোর মাঝে কোন রকম লড়াই মনে হয় বছরে নাই। আর সালা যে কেউ হিয়া চাকরি করতা আর তোরাকে লড়ে কোনো মানুষ লড়াই রক্ত না। আজকে কিন্তু ঠান্ডা করে দিলা পার্টি গুলাই। আর পঁচাত্তর বছর দেশের স্বাধীনে লড়াইয়ের ভাবনাটা কোন পার্টি দেখেনি। জিন্দাবাদ করে শিখাওলা, জিন্দাবাদ জিন্দাবাদ, পুরুলিয়া তোর গোটাই বাদ, কুর্মীরা গোটাই বাদ, হিতমিতান গোটাই বাদ। এই যে লড়াই, লড়াই ক্যারেক্টার নাই, এটা মানিল এখন অজিত মাহাতোই কুড়মালি আন্দোলনের লড়াই তো শিখাওলা। প্রথম টর টাকা, রেল টাকা, টিকিট যেটা দিল্লি পাটনা, দিল্লি কলকাতা আন্দোলন তো করেছে কুর্মীর জন্য এবং অনুপ্রেরণা আজকে প্রত্যেকটা লোকের যে ভাই মাটির জন্য লড়াই করেছে একটা লোক, এই ভাষার জন্য, তারপর স্বায়ত্ত শাসনের জন্য, স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই করেছে। তো তোর কাছে আবেদন, তোর কাছে কথা আজকে মনে রাখবে, মানুষকে পঙ্গু করলে কিনা হবে? আরে তোর মাটিটা ধোয়াই যা হোক, তোর ক্ষেতটা ধো, টাকটিকো ধরে ধোয়া হোক আর সেইটা বালি হয়ে সেই বালিটা পুলিশের কর লজ্জা লাগে নি কাকো। কোন নেতা নেতৃত্ব নাই। আর আমার হিয়া করো কবর তোরা মাঝে কোন রক্ত নাই যে প্রতিবাদ করে ক্ষমতা নেই কাকরো। প্রতিবাদ রে আমি করো তো ট্রাক্টর চালা চালায় তোরা তুই চালায়া কোন কোন কাকর কোথায় দম আইন দেখবেন ভালো। আর এটা করে ক্ষমতা নাই, তোর ক্ষেতটা ধোয়া হোক বালি হবে, পুলিশের কাকর বাপের ক্ষেত ধর যে টাকা লে এটা কহে করো মুরাদ নাই। তো মনে রাখবে আমি তোর পাশে একটা কথা, বহিরাগত কোন চাকরি নকরি হিয়া হবে দেবেনি। হিয়া পরিষ্কার কথা, সানাব সল ভূমিপুত্র অযোধ্যা আর পাহাড়ে পাথর কাটি ফুরা যেতে এটা বন্ধ হইতে হেতে না বন্ধ তোরা চাই না টোটাল বন্ধ করম সেইটা। আর তোরা নিজের ছোঁয়াকে ঠিক রাখা, আর তোরা আমি কবরে বাছারা তোরা ঠিক থাকা। জঙ্গল মহলে টোটাল মদ বন্ধ হতে, আর আমি সামাজিক কাজ করো, সব কুসংস্কার কুপ্রথা বন্ধ হতে, লেনা দেনা বন্ধ হতে, পণ টাকা বন্ধ হতে, মদ বন্ধ হতে, রেডি থাকবে তোর ছোয়ারা আগামী দিনে। কারণ রাজনীতি মানুষকে পঙ্গু করছেন, ভোটের আগুরাইতে জেরা কিনে জেরা কিনে ড্রামে ড্রামে মদ দেখছি, তোকে মদ খাওয়াই ভোট রে তো তোর মরি যায় কোনো ক্ষতি নাই, তুই মাতাল হয়ে যায়। সমাজ বদলার দরকার নাই, ওরা ওরা মাতাল বলার দরকার নাই। অজিত মাহাতো তফাৎ এটাই, অজিত মাহাতো সমাজ বানাতাক, দেশ জাতি গঠন করতাক, এই সমাজ বানানোর জিনিস লড়াই হতে লড়াইয়ের জন্য আমার লড়াইয়ের সংগ্রামী চিন্তা ভাবনাকে বাহিরলে কুলকুলিটাও দেবে নি। আমি লড়ম, তোরা চিন্তা করবে সেইটাই। অজিত মাহাতো লড়ে লাই রেডি হয়, তোরা পেছনটাই কুলকুলি দেবে জিতাও একবার একবার কবলা দলিল করে আমি আমি তোর কাছে কবলা দলিল করো একবার লড়াইতে একর জন্য তৈরি হওয়া তোরা সবাইকে জোহার জানাই আমি বক্তব্য শেষ করব।
জয় করো। আরে কালো পাহাড়ের কালো নেতা পুরুলিয়ার ভূমিপুত্র অজিত মাহাতো জিন্দাবাদ জিন্দাবাদ।
অজিত মাতা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অজিত মাতা জিন্দাবাদ, অজিত মাতার বালতি ছাপ,
और मारो झाप झाप।
অজিত মাতার বালতি ছাপ,
झाप
অজিত মাতার বালতি ছাপ, অজিত মাতা জিন্দাবাদ, অজিত মাতা জিন্দাবাদ,
জিতকার
অজিত মাতা জিন্দাবাদ,
জিতকার।
জিন্দাবাদ জিন্দাবাদ।
পেছু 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 দিকে আনি।
অন্য জায়গা পাচার হয়ে গেছে। আজকে এক হাজার টাকার গাড়ি আজকে দু হাজার টাকা বেচতে হচ্ছে। আজকে পুরুলিয়ার সব থেকে আজকে সব থেকে বঞ্চিত। কেন আমাদের জিতানো এমএলএ বিধায়কের বিরুদ্ধে কথা বলছে না? এগুলা লেলার কোকা ছাড়ার কিছু নয় দাদা। তো লেলা কোকাগুলোকে এবারে ভোটটা দিয়ে জিতাইলে কোনো আপনাদের লাভ হবে নাই। এবারে সত্যিকারের লড়াকু নেতা, সত্যিকারের প্রতিবাদী নেতা অজিত প্রসাদ মাহাতোকে আমরা এবারে পাইছি। এবারে বালতির সাথে ভোট দিয়ে আপনারা অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবারে না হাত না বাচ্চা না কোন পুণ্য ছোট করি, এবারে সবকে করবো নির্মূল। এবারে অজিত মাহাতোর বালতি সাপ ভোট মারুন বাচ্চা। এবারে অজিত প্রসাদ মাহাতোর বালতি সাপ ভোট মারুন ঝাপসা। এবারে অজিত প্রসাদ মাহাতোর বালতি সাপ ভোট মারুন ঝাপসা। কেউ বলবেন না দাদা। আগামী নির্বাচনে পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখে জঙ্গল মহলের লড়াকু নেতা, সত্যিকারের প্রতিবাদী নেতা অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে বালতি সাপে ভোট দিয়ে জয় করুন। আপনাদের বারে বারে অনুরোধ, পার্টির আগ্রহ অনুরোধকে ভোট দেবেন নাই। এবারে সত্যিকারের নেতাকে নির্বাচন করার একটা সুযোগ এসেছে। ওগুলো আপনারা দেখেছেন এতদিন ভোট দিয়ে জিতাই ওই এমএলএ গুলা এখানের কোন চাকরিজীবীর বিরুদ্ধে, বালু চুরির বিরুদ্ধে, পাথর চুরির বিরুদ্ধে একটাও মুখে কথা প্রতিবাদের আওয়াজ উঠাই নাই। এখানে চাকরি অন্য জায়গায় বিকাই গেছে, এদের মুখে প্রতিবাদের ভাষা নাই। এখানের মানুষ আর সব দিক দিয়ে শোষিত বঞ্চিত। এই জিতানো এমএলএ প্রতিবাদের ভাষা নাই। তারা লেলাবোকার মতো দিল্লির পার্লামেন্টে বসে থাকে দাদা, ওখানে দাদা দিদি কথাই উঠবস করে। সেইরকম লেলাবোকার কথাগুলোকে এবারে জিতাই কোনো লাভ নাই। এই পুরুলিয়ার শোষণ বঞ্চনার বিরুদ্ধে যে মানুষটা রোজ প্রতিবাদ করছে, লড়ছে, যে গানের বালু চুরির বিরুদ্ধে প্রতিবাদ করছে, যে চাকরি বিরুদ্ধে প্রতিবাদ করছে, সে এখানে সমস্ত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছে। তো অজিত প্রসাদ মাহাতোকে এবারে বালতি সাথে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবারে বালতি সাথে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কেউ বলবেন না কথা। এবারে না হাত থাকবে বাচ্চা না গোরক্ষণ সাথে করি। এবার সত্য করবো আমরা নির্মূল। এইবারে সত্যিকারের লড়াকু নেতা, সত্যিকারের প্রতিবাদী নেতা নির্বাচন করার আমাদের একটা সুবর্ণ সুযোগ আসছে। এই সুবর্ণ সুযোগটাকে কেউ হাতছাড়া করবেন নাই। এতদিন আপনারা ভোট দিয়েছেন, এমন নয় যে এবারে অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিলে সারা জীবন আপনাকে অজিত প্রসাদ মাহাতোকেই ভোট দিতে হবে। আপনারা এইবার একবার অজিত প্রসাদ মাহাতোকে দেখুন, এইবারে একবার আপনারা অজিত প্রসাদ মাহাতোকে সুযোগ দিন। এতদিন আপনারা বিভিন্ন পার্টির সাথে ভোট দিয়েছেন, আপনাদের অনুরোধ এইবারে আপনারা লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। নির্বাচন করে দিল্লি পাঠাবার এই জন্য এবারে অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এইবারে অজিত প্রসাদ মাহাতোর বালতি সাত, ভোট মারুন সাতটা। এইবারে অজিত প্রসাদ মাহাতোর বালতি সাত, ভোট মারুন সাতটা। এইবারে অজিত প্রসাদ মাহাতোর বালতি সাত, ভোট মারুন সাতটা। পার্টির আন্দোলন করতে ভোট দেবেন নাই। আপনি টিএমসি করেন, কংগ্রেস করেন, বিজেপি করেন, ফরওয়ার্ড ব্লক করেন, ঠিক আছে, কিন্তু আপনার এখানে এখানে বলতে নাই, এখানে বলতে নাই, এখানে ঠিক আছে, কিন্তু আপনাদের দরকার।
জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জয় রাম, জয় রাম। খেলা দেখে যা।
আরে ঘাড় পয়সা রাখো রে। ঘুরবে কোথায় হিন্দে উঠায় ঘুরে গেলে একেবারে ফায়দা।
ও হুঁ হুঁ ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ।